এই তো আজকে আমি এখানে রান্না করছি এই যে বড় সাইজের রুই মাছ দিয়ে বেগুন, আলু আর টমেটো দিয়ে। এইভাবে রুই মাছ রান্না করলে অবশ্য খেতে তো খুবই ভালো লাগে। দেখুন আজকে আমি কিভাবে বেগুন আলু দিয়ে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি এই যে এখানে বেগুন দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। সুন্দর করে রুই মাছটা আমি ধুয়ে হলুদ মরিচ মাখায়া ভাজার জন্য কড়াইতে দিয়া দিচ্ছি। এই যে দেখেন, আর সাথে সয়াবিন তেল দিয়া দিচ্ছি। আর ওই মাছগুলো উঠাইয়া তারপর আমি এই মাছগুলা দিয়া দিচ্ছি। এই মাছগুলো অবশ্য আমার কাছে খেতে ভালো লাগে। আমি সবসময় এই যে পেটির মাছটাই পছন্দ করি। মাছগুলো ভাজা অবশ্য শেষ। এখন আমি সব মাছগুলো একে একে আমি তুলে নিব। তুলে নিয়েছি মাছগুলো। এখন আমি একটা অন্য কড়াই বসাই দিব। আর আজকে আমি বেগুনটা ভাজবো না, সবসময় তো আমি বেগুনটা ভেজেই রান্না করি। এখানে আমি যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সুন্দর করে ভেজে রান্না করলে তরকারিটা খুব বেশি ভালো লাগে। তো তারপর আমি একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। আর আজকে আমি শুকনা মরিচের গুঁড়া দিব না, আমি কাঁচামরিচ ব্লেন্ডার করে রাখছিলাম, ওই মশলাটা দিয়েই রান্না করব। অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছিল, আমি একদিন ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রাখা দিচ্ছি, ওই মশলা দিয়ে আজকে রান্না হইব। এখন আমি এখানে আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর আপনার একটু কাঁচামরিচ বাটা, এগুলো আমি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি। আর এই তো কষানো শেষ। কষানো শেষ হইলে আমি এই যে সবজিগুলা দিয়ে দিব, বেগুন আর আলুগুলো আমি একসাথে দিয়ে দিব। এই যে দেখেন দিয়ে দিছি, দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। আর সবসময় তো বেগুন ভেজে রান্না করি, আজকে টাইম ছিল না, এই কারণে ভাবলাম যে আজকে এইভাবেই রান্না করি। আর এইভাবে রান্না করলেও ভালো লাগে। বেগুন তো আমার একটা খুব পছন্দের তরকারি, কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানাইবেন। বেগুন যেইভাবে রান্না করুক ওইভাবে আমার খেতে বেশ ভীষণ ভালো লাগে। বেগুন ভাজা বলেন, ভর্তা বলেন, ভাজি বলেন বা গুঁড়া মাছ দা বা শুটকি দিয়া যেইভাবে রান্না করি সেইভাবে আমার খেতে ভালো লাগে। যতই অ্যালার্জি হোক, আমার শরীরে তো প্রচুর অ্যালার্জি, বেগুন খেলে অ্যালার্জি উঠা যায়, তারপরও আমি বেগুন খেতে খুব পছন্দ করি। এই তো দেখেন টমেটোরও কাইটা রাখছি, টমেটোরও দিয়ে দিব সুন্দর করে কষিয়ে পানি দিয়ে, তারপর ঝোলের পানি দিয়ে টমেটোটা দিয়ে দিব। এই তো এখানে আমি এই যে ঝোলের পানিটা দিয়ে দিছি, আর অল্প পরিমাণে পানি দিব। তরকারিটা সুন্দর করে কষানো হয়েছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব, দিয়ে আমি একটু ঢাকনা করে দিব। আর এর ফাঁকে ফাঁকে অন্য অন্য কাজগুলো ছিল, কাজগুলো করে আসলাম। আর আজকে তো মোটামুটি একটু ঠান্ডা পড়ছে, কয়েকদিন যাবত একটু গরম গরম ভাব ছিল। শীতকালে শীত না থাকলে তো ভালোই লাগে না, তাই শীতকালে শীত না থাকলে ভালো লাগে না। আজকে একটু ভালো ঠান্ডা পড়ছে। আর এখন এই যে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি একটু লেড়ে চেড়ে একটু ঢাকনা করে দিয়ে আমি মাছগুলা দিয়ে দিব।
এই তো দেখেন একদম দেশি দেশি টমেটোগুলা মানে হইতে বেশি একটা দেরি লাগবো না। এখন আমি এই যে মাছগুলা দিয়ে দিব। এই যে দেখেন আগে পেটির মাছগুলা দিয়ে দিলাম। আজকে আমি পেটির মাছগুলা কাইটে কাইটে দুইটা করে কইরা নিচ্ছি, কারণ আমি দুই তিনটা একসাথে খাবো এই কারণে। আর ওইভাবে ভেঙে যায় মাছটা তরকারি লাড়াচাড়ায় সব মাছগুলো আমি দিয়ে দিতেছি। আর আপনাদের ভাই ওই মাছগুলা খাবে, ওই মাছগুলা তার খুব পছন্দ। এই যে দেখেন অনেকগুলা মাছ, মাশাআল্লাহ অনেকগুলা মাছ নিচ্ছি। আমার ছেলে মেয়ে ওই পেটির মাছগুলা খাইবো। মাছগুলা দিয়ে আমি সুন্দর করে ঢেকে তারপর আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতা অনেকগুলা পাতা নিয়ে আসছিল সেই দিন, ওই পাতাগুলো আমি সুন্দর করে কুচায় ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ নর্মাল ফ্রিজে রাখলে ধনিয়া পাতা পচা যায়। এই যে দেখেন আমি ধনিয়া পাতাগুলা দিয়ে দিচ্ছি। তরকারিটা কত সুন্দর হয়েছে। শীতকালে ধনিয়া পাতা না দিলে তরকারিটা মানে খেতে ভালোই লাগে না। আর এর ফাঁকে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। এই যে দেখেন সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে তাহলে ফলো দিয়েন আর সুন্দর একটা কমেন্ট করেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর এই তো দেখেন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে গা, মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না হয়েছে। আর এই যে দেখেন রুই মাছ তরকারি, আমার তো খুব একটা পছন্দের তরকারি। এই তরকারিটা আমার খেতে ভীষণ ভালো লাগে। অন্য অন্য মাছগুলা তেমন আমি একটা খাই না, আর এই মাছটা তো আমার খুব পছন্দ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।